আসসালামু আলাইকুম আহমতুল্লাহ কেমন আসে সবাই আশা করি সবাই ভালো আছেন আমরা চলে আসি ব্রান্ড আর একটা নিউ ভিডিও নিয়ে পক্ষ থেকে আপনাদেরকে একটা সাইকেল আপনাদেরকে দেখাবো সাইকেলটা আশা করি খুবই পছন্দ হবে আপনার বাচ্চার জন্য চাইলে সেটা বড় করি আপনি নিজেও চালাতে পারবেন এমন একটা সাইকেল আমরা আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি ভিডিও তো আমাদের সাথে থাকতেছে মেজান ভাই ভাই আসসালামাইকুম আসসালাম আজকে দর্শকদেরকে কোন সাইকেল টা দেখাবেন এটা সাইজের একটা সাইকেল এটা ছয় সাত বছর থেকে উপরের দিকে বাচ্চারা চালাইটা

তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে পড়বেন সাপোর্টিং চাকা লাগাই দাও এই সাইকেলে সাপোর্টিং চাকা লাগানো যাবে সিস্টেমটা রাখা আছে আচ্ছা খুবই চমৎকার ভাই এই সাইকেলের সাথে গিফট কি কি দিতে সেটা আপনি আপনার একটা বেল গিফট করে দিব একটা বেল তারপরে সাসপেনশন কভার তারপরে আপনার মার্ক গার্ড চাকার উপরে কভার সামনে পেছনের কভার এগুলো লাগায়া কমপ্লিট করে দিই এই সারা প্যাডেলটাও লাগাই প্যাডেল লাগানো থাকবে মানে দরকারি সমস্ত গিফট কিন্তু আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি দিয়ে দেব এটা আপনার কেনা লাগবে আপনি শোরুম থেকে সাইকেলটা কিনে চালায় বাড়াই দিতে পারে বাসায় যাইতে পারে জি এটা আপনার শোরুমে আইসা যদি নেন তাহলে দাম পড়বে 9500 টাকা 9000 আর যদি কেউ আপনার অনলাইনে মাধ্যমে নিতে চান 500 টাকা যোগ হবে কুরিয়ার খরচ কুরিয়ার খরচ হ্যাঁ আপনি বাসায় বসে মালটা হাতে পাই পাবেন এবং যেটা দেখছেন এটাই পাবেন অনেকে আবার অনলাইনে মাধ্যমে প্রতারণা করে একটা দেখায় আরেকটা দিয়ে দেয় জি টাকা দিলে টাকা মাইরা দেয় তো সেই দৃষ্টিকোণ থেকে মারিয়াম এন্টারপ্রাইজ সেরকম নয় আপনারা আগে থেকেই জানেন বা কোনো ডিফেক্ট মাল দেবে না বা আপনার টাকা মাই যাওয়ার সম্ভাবনা এখানে নেই আমাদেরকে এক হাজার টাকা বাকি টাকাটা আপনার মাল হাতে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে দেওয়া যাবে আচ্ছা সো আমাদের ভিডিওটা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন কে কি ভিডিও দেখতে চান সেটাও জানাবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনারা সাপোর্ট চাকে সহ সাপোর্ট চাকে টাকাটা এক্সট্রা বাড়বে 500 টাকা মাত্র 500 টাকা যদি কোনো বাচ্চা চালাইতে না পারে এটা কিন্তু ডার্ক ফ্রেম ডার্ক ফ্রেম হওয়ার কারণে ছোট বাচ্চারাও চালাই যায় সিগনেচার করে বাচ্চারাও চালাই যায় ছোট বাচ্চারাও চালাই যায় 6 7 বছর থেকে উপরের দিকে সবাই চালাই যায় ফরমেশনটা ডাক্তার প্রেম হওয়ার সুবিধাটা হচ্ছে এটাই যে আপনার বাচ্চা ছোট হইলো ওইটা সিট দিতে করে চলে যায় আপনারা অন্য যে কোনো সাইকেল যদি নিতে চান আমাদেরকে যে কোনো সাইকেল যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন ছোটদের বাচ্চা আরো যদি ছোট হয় 6 মাস বছর হয় মেয়ে বাচ্চা হয় মেয়ে বছরের সাইকেলগুলো একটু আলাদা থাকে বা আপনার এই বয়সের বাচ্চাই কিন্তু মেয়ে বাচ্চা সেগুলো আছে তারপরে বড়দের সাইকেল গিয়ার ওলা হোক নন গিয়ার হোক সব ভিডিও তো সবাই পাবে না এই কারণে যেই কোনো ভিডিও আপনি দেখেন আমাদের অসুবিধা নাই যে কোনো ভিডিও দেখলে আপনি আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারটা ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ইমত হোয়াটসঅ্যাপে বয়স দিয়ে রাখবেন আপনার কি ধরনের সাইকেল চান কত বাজেটের মধ্যে কত দামের মধ্যে এগুলো অথবা বাচ্চার বয়স কত এগুলো দিয়ে রাখলে আমরা ইনশাল্লাহ সময় মতো আপনাকে ওইটা ছবি দিতে পারবো এবং ওইটা দেখাইতে পারবো ভিডিও দিতে পারবো ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারবেন নোটে ফাস্ট চার্জ করতে দাও খুবই সুন্দর দর্শক এত সুন্দর সিস্টেমে আপনি কিন্তু ঘরে বসে আপনার পছন্দের সাইকেলটা কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবে এবং রিজনেবল প্রাইসে মাত্র আপনি হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স করে তো সেই সমস্ত বিষয়টা নিয়ে আসলে যোগাযোগ করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদেরকে ফোন দিয়ে যদি আমরা না ধরতে পারি তাহলে অবশ্যই এগারোটা রাত দশটা এর মধ্যে ফোন দিবেন অথবা ফোনে কখনো না পাইলে অনেক সময় মসজিদে থাকি নামাজে থাকি জরুরতে থাকি ফোন ধরা যায় না কাস্টমার থাকে বোন যদি না ধরতে পারি মতো হোয়াটসঅ্যাপে আর ভাই আমাদের এই শোরুমটা সাপ্তাহিক বন্ধ কোন দিনের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ থাকে এছাড়া প্রতিদিনই সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা খোলা থাকুন

তো সিস্টেমটা আপনারা অবশ্যই ভালোভাবে বুঝতে পারছেন না বুঝতে পারলে সমস্যা নেই ফোন করবেন বা আমরা আবার আপনাদেরকে বাবেন তো আজকে যে আমরা এখানে আমাদের চ্যানেলের সাথে থাকুন নতুন নতুন ভিডিও আপনাদের যদি দেখতে বা আপনারা যদি নতুন সাইকেল দেখতে চান সেক্ষেত্রে চ্যানেলে থাকবে ব্র্যান্ড ব্র্যান্ড ভিডিও এবং অবশ্যই রিজুন প্রাইজে প্রত্যেকটা ভিডিও থাকবে তো আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো তো আজকের মতো টাটা